শাড়ির আঁচল ঠিক করো, বেহায়ার মতো আমাকে শরীর দেখানোর প্রয়োজন নেই। আফরানের কথায় বোকা হয়ে যায় মুনিরা। জর্জেটের শাড়ি পরেছে সে, কিন্তু ফিন না দেওয়ার কারণে কখন যে আঁচলটা খানিকটা বুক থেকে সরে গিয়েছিল বুঝতেই পারেনি। তাই বলে আফরান এভাবে বলবে? সে তো আর পর পুরুষ নয়, তার স্বামী। ভালো করে বললেই হয়। অবশ্য ভালো ব্যবহার তার কাছ থেকে আশা করাও ঠিক হবে না এখন, কেননা অন্য চার-পাঁচটা বিয়ের মতো তাদের বিয়েটাও স্বাভাবিক নয়। মুনিরা গ্রামের মেয়ে, বাবা মার খুব সাধ্য মেয়ে। এসএসসি পরীক্ষার পর পরই বাবা মা বিয়ে ঠিক করে। তার বাবার মতে গ্রামের মেয়েদের এত পড়াশোনা করে লাভ নেই। তার সাথে যে ছেলের বিয়ে হয় তার নাম আনাস। ছেলেটি দুবাই কাজ করে, বিয়ে করতেই দেশে এসেছে। মুনিরা একবার দেখেই তার ভালো লাগে। মুনিরারও ছেলেটিকে পছন্দ হয়। এই দুই পরিবার সম্মতিতে তাদের বিয়েও ঠিক হয়। কিন্তু বিয়ের দিন এমন একটা পরিস্থিতির সম্মুখীন হবে সে জানত না। বিয়ের আসরে আসার পথেই মুনিরার হবু বর মারা যায়। তাদের গাড়িটি একটি ট্রাকের সাথে ধাক্কা লাগে। হবু বরের মৃত্যুর জন্য দায়ী করা হয় মুনিরাকে। গ্রামের মানুষের মতে মুনিরা অপয়া আনাসের মৃত্যুর হয়। তাই মুনিরাকে তাকে আর এই গ্রামে রাখতে চায় না। গ্রামের আর কোনো ছেলের সাথে তার বিয়ের চেষ্টাও করা যাবে না। ঘরের ভেতর থেকে এসব কথা শুনতে পায় মুনিরা। তার বাবা মার সাথে গ্রামের মানুষের তর্ক হচ্ছে শোনা যাচ্ছে, উল্টো অপবাদ দিচ্ছে। এসব কি তার প্রাপ্য ছিল? ভাবতে ভাবতে তার ঘরের ভেতর কয়েকজন মহিলা ঢুকে পড়ে, হাত ধরে তাকে বাহিরে নিয়ে যায়। এক ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে একজন বলে ওঠে, এই মাইয়ার এখানে কোনো জায়গা নেই। এই মাইয়া গ্রামের পোলা সব খাই ফেলবে, এখনই এরে বের করো। মুনিরার বাবা সবার কাছে মেয়ের সম্মান রক্ষার আকুতি মিনতি করেছিল। গ্রামের চেয়ারম্যান মেম্বার কেউই তাকে সহযোগিতার হাত বাড়ায়নি। আর তখনই আফজাল খান এসে মুনিরার বাবার হাত ধরে বলেন, তোমার মেয়েকে আমি নিয়ে যাব। আমার একমাত্র ছেলের পুত্রবধূ হবে মুনিরা, যদি তোমার আপত্তি না থাকে। আফজাল খানের কথা শুনে অবাক হয়েছিল মুনিরার বাবা মা। তার চেয়ে বেশি অবাক হয়েছিল আফরান। আফজাল খান চট্টগ্রামের প্রভাবশালী ব্যক্তিদের মাঝে একজন। তার একমাত্র ছেলে আফরান খান। আফরানের মতামত ছাড়া তার বাবা এমন একটা কথা বলে বসবে সে ভাবেনি। তাড়াহুড়ো করে বাবার হাত ধরে একটু দূরে নিয়ে বলে, বাবা তুমি এমন করতে পারো না। আমি এত পড়াশোনা করেছি একটা গ্রামের মেয়ে বিয়ের জন্য। মেয়েটা এসএসসি পাশ করেছে, ওকে আমি আরও পড়াবো। না বাবা, কোনো কথা আমি শুনতে চাই না আফরান। মেয়েটা অসহায়। আমার বন্ধুর এমন অবস্থা, আমি ওকে সাহায্য করব না? তাছাড়া মুনিরার বাবা তোমাকে ছোটবেলায় পুকুরে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিল বলেই আজ তুমি অন্য কিছু করে ঋণ শোধ করো, কিন্তু এটা আমি করতে পারবো না। তুমি আমার কথার মান রাখবে না আফরান? কথা শেষ না হওয়ার আগে একটি মহিলা চেঁচিয়ে উঠল, এরা কি এ মেয়েকে নিবে নাকি বের করবো এরে? অসহায় দৃষ্টিতে আফজাল সাহেব তার ছেলের দিকে তাকালো, আর তখনই আফরান মাথা নেড়ে সায় দিল।
অবশেষে হয়ে যায় আফরান আর মুনিরার বিয়ে। রওনা হয় তারা শহরের উদ্দেশ্যে। ঘরে পৌঁছে কলিং বেল চাপতে দরজা খুলে সায়নী। আফরানের পাশে লাল কাতান শাড়ি পরা মেয়ে দেখতেই বুকটা ধুক করে ওঠে তার। সাথে সাথে আফজাল সাহেব বলে ওঠে, আফরানের বউ এটা, বিয়ে খেতে গিয়ে বউ নিয়ে এসেছি, হাহা। সায়নীর মাথায় কিছু ঢুকছে না, সে শুধুই আফরানের দিকে তাকিয়ে রয়েছে এক দৃষ্টিতে। আফজাল খান ভেতরে ঢুকতে ঢুকতে বলেন, আফরান মুনিরাকে তোর ঘরে নিয়ে যা, আর সায়নী তোর খালাম্মার একটা শাড়ি এনে দে মুনিরাকে। আফরান নতুন বউ নিয়ে নিজের ঘরের দিকে যাচ্ছে। কিভাবে কি হলো কিছুই বুঝতে পারছে না সায়নী। সায়নী আফরানের খালাতো বোন। 7 বছর ধরে আফরানদের বাসায় থাকে সে, কারণ 7 বছর আগে অ্যাক্সিডেন্টে বাবা মা দুজনকে হারায় সায়নী। সেদিনটা ছিল তার জীবনে এক ভয়াবহ দিন। সায়নীর পরিবার আফরানদের বাসায় বেড়াতে এসেছিল। তখন আফরানের মা ছিল 8 মাসে প্রেগনেন্ট। রাতের খাবার খেয়ে সবাই বসে আড্ডা দিচ্ছিল। সেই সময় হঠাৎ পেটে ব্যথা করে ওঠে আফরানের মায়ের। সায়নীর মা বুঝতে পারে তার পেইন উঠেছে। এদিকে আফজাল খান বাসায় ছিলেন না, তাই সায়নীর বাবা মা ঠিক করে তারাই আফনানের মাকে হাসপাতালে নিয়ে যাবে। সায়নীর মা ড্রাইভারকে গাড়ি বের করতে বলে সায়নী আর আফরানের কাছে এসে বলে, তোরা বাসায় থাক, অফিস থেকে দুলাভাই এলে ওনাকে নিয়ে হাসপাতালে চলে আসিস। গাড়ি নিয়ে বের হয়ে যায় তারা, কিন্তু পথে অ্যাক্সিডেন্টে মৃত্যু হয় সকলের। সেই সময় আফরানের পাশে ওর বাবা থাকলেও সায়নীর পাশে ছিল না কেউ। তাই আফজাল খান সায়নীর সব দায়িত্ব নেন। সায়নী খালাম্মার একটা জর্জেট শাড়ি নিয়ে মুনিরার কাছে আসে। সে সময় রুমে আফরানকে দেখতে পায়নি সে। কেমন আছো মুনিরা? আমার আর ভালো থাকা কেন? যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সে মারা গিয়েছে। অভয়া বলে তাড়িয়ে দিচ্ছিল গ্রাম থেকে, আর তখনই আমাকে বিয়ে করে উদ্ধার করেছে উনি। ও, আপনি কে? সায়নী, আফরানের খালাতো বোন। এখানেই থাকি 7 বছর ধরে, কিন্তু চিন্তা করো না, খুব তাড়াতাড়ি চলে যাব। কেন? বিয়ে তো সামনে। ও আচ্ছা, কিন্তু কিসের চিন্তা? কিছু না। আর কিছু না বলে সায়নী নিজের রুমের দিকে রওনা হয়। এদিকে আফরান নিজের ফোনটি নিতে রুমে আসতে দেখে শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে মুনিরা, কিন্তু আঁচলটা ঠিক নেই। এমন দৃশ্য দেখে মাথাটা ঠিক রাখতে পারেনি সে। শুনিয়ে দেয় কয়েকটা কথা মুনিরাকে। বারান্দায় দাঁড়িয়ে গুনগুন করে গান গাইছে সায়নী। পেছন থেকে কেউ তাকে জড়িয়ে ধরে। এই স্পর্শ তার অচেনা নয়। সায়নী আফরানের ডাকে ঘোর কাটে সায়নী। তার কাছ থেকে নিজেকে সরিয়ে একটু দূরে গিয়ে বলে, নতুন বউ ফেলে তুমি এখানে কেন? তোমাকে কিছু বলার আছে আমার। শুনতে চাই না কিছু আমি। বলতে না পারলে যে আমি শান্ত হতে পারবো না। শুনলে হয়তো বা আমি শান্ত থাকতে পারবো না। যাও প্লিজ, তুমি তোমার বউয়ের কাছে। কথাটি বলে সায়নী বারান্দা থেকে চলে যেতে যায়, কিন্তু হাতের টান পড়ে চলে যায় আফরানের বুকে। আফরান তার হাত ধরে টেনে নিজের বুকে নিয়ে এসেছে সায়নীকে। আফরানের বুকে মাথা রেখে ফুঁপিয়ে কেঁদে ওঠে সায়নী। অনেকক্ষণের জমানো কান্না বের হয়ে আসে তার চোখ দিয়ে। আফরান সায়নীর মুখ আর বুক থেকে উঠিয়ে চোখের পানি মুছে দিয়ে বলে, এই পাগলি, আফরান শুধু সায়নীর, তাহলে এই বিয়েটা? বাবা কেমন তুমি তো জানোই, এই মেয়েকে উদ্ধার করার জন্যই শুনেছি আমি, কিন্তু সে তো তোমার বউয়ের এখন সমাজের চোখে। আর তুমি? আমি তোমার খালাতো বোন সমাজের চোখে। এসব আমি মানি না সায়নী, উদ্ধার করার দরকার ছিল করেছি, এই মেয়েকে আমি ডিভোর্স দিব। কিন্তু খালু, ওসব নিয়ে ভেবো না, আমাকে কিছুদিন সময় দাও তুমি। কথাগুলো বলে চলে যায় আফরান। কিন্তু সায়নী জানে যতটা সহজভাবে আফরান কথাগুলো বলেছে ততটা সহজ কিছুই নেই। ওই মেয়েটা আফরানের পরিবারের আইনের সমাজের চোখে তার বিয়ে করা বউ, এতই কি সহজ হবে সম্পর্কটা বিচ্ছেদ করা? কিন্তু তার সম্পর্ক সায়নী আর আফরানের সম্পর্কটা কি মিথ্যে ছিল? না, এতদিনের মিষ্টি সম্পর্কটা মিথ্যে হতে পারে না। কোথাকার কোন মেয়ে এসে আফরানকে তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে না এত সহজে। আফরান ঠিকই বলেছে, আফরান শুধু সায়নীর। 7 বছর আগে যখন সায়নীর মা বাবা মারা যায়, আফরানের বাবা সায়নীর দায়িত্ব নেয়, নিজের মেয়ের মতোই মানুষ করে তাকে। আফরানের সাথেও কখনো তুলনা করেনি। তখন তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ভার্সিটিতে ভর্তির প্রিপারেশন নিচ্ছিল। দুজনেই সমবয়সী ছিল। সায়নী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেলেও আফরান পায়নি। সে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়। সে সময় সায়নী বাসার হাল ধরে। আফজাল খান সায়নীকে পেয়ে খুবই খুশি ছিলেন। বাসার সমস্ত দায়িত্ব তিনি সায়নীকে দিয়েছিলেন। এদিকে আফরান ছিল দুষ্ট স্বভাবের, কিন্তু মা মারা যাওয়ার পর থেকে তার স্বভাব অনেকটা বদলে যায়। সারাক্ষণ একা থাকতো সে, নিজেকে ঘরবন্দি করে রেখেছিল সে। এদিকে এত বড় বাড়িতে সায়নীর একা একা সময় কাটত না। একদিন বলেই বসে আফরানকে, ভাইয়া। সায়নী বল। একা একা ভালো লাগে না, তুমি কোথাও বলো না আমার সাথে কোথাও ঘুরতে নিয়ে যাবা প্লিজ। সেদিন প্রথম আফরানের সাথে বাহিরে যায় সায়নী। সমুদ্রের পাড়ে তারা সময় কাটায়। সেই থেকে আফরানের সাথে সায়নীর ভাব জমে, কিন্তু বুঝতে পারেনি সেদিনও এই আফরানকে ছাড়াই একদিন সে অচল হয়ে যাবে। সায়নী মা। খালুর ডাকে ভাবনার জগৎ থেকে বের হয় সায়নী। তাড়াতাড়ি রুম থেকে বের হয় সে। খালু ডেকেছ? আরে ভাত খাবো তো, কটা বাজে খেয়াল আছে তোর? জি দিচ্ছি। রাতের খাবার খেয়ে আফজাল খান ও মুনিরা নিজের রুমে গেলেও ডাইনিং রুমে দাঁড়িয়ে থাকে সায়নী। আফরান যাচ্ছে না কোনো নতুন বউয়ের কাছে। কিছু না বলেই আফরান এগিয়ে যায় নিজের রুমে। তা দেখে সায়নীর বুকে পাথর চাপা পড়ে। এক মিনিট অপেক্ষা না করে নিজের রুমে চলে যায় সায়নী। মাটিতে বসে কাঁদতে থাকে অঝোর ধারায়। আফরান তার কথার জবাব না দিয়ে এভাবে ওই মেয়েটির কাছে চলে যেতে পারলো। কিছুতে শান্ত হতে পারছে না সায়নী। নিজের পরনের কামিজ হাত দিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলছে সে। আর তখনই হাত ধরে ফেলে আফরান। ছাড়ো আমাকে, এই পাগলি, এমন করছো কেন? তুমি এমন করলে আমার কি হবে? আমাকে কে সাপোর্ট দিবে? কেন, তোমার নতুন বউ দিবে? শারীরিক মানসিক সব আর কিছু বলতে না দিয়ে সায়নীর গোলাপি ঠোঁট জোড়া নিজের ঠোঁটের মাঝে ডুবিয়ে দিল আফরান। সে জানে কিভাবে সায়নীকে শান্ত করা যায়। খানিকক্ষণ ঠোঁট জোড়া চুষে নিয়ে আফরান বলে ওঠে, ওই মেয়েটাকে নিজের রুম থেকে সরিয়ে এসেছি। আমার সব কিছুতেই শুধু তোমার অধিকার। সত্যি? একদম। অনেক বেশি ভালোবাসি তোমায়। কথাটি বলে সায়নীকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয় আফরান। নিজের শরীরের বারটুকু ছেড়ে দেয় সায়নীর শরীরের উপরে। সায়নীর মনটা আর তার শান্ত করতে হবে। অবশ্য নিজের মনও শান্ত করতে এখন সায়নীকে প্রয়োজন তার। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।